বুলিয়ে দেওয়ার ছলে এক লাফে পিঠের উপরে উঠে বসেন। ছেলের সাহস ও বুদ্ধিমত্তা দেখে মুগ্ধ হলেন বাবা। তিনি আলেকজান্ডারকে জড়িয়ে ধরে বললেন, তুমি একদিন অনেক বড় সাম্রাজ্যের অধিকারী হবে, নতুন নতুন রাজ্য জয় করবে। প্রকৃতপক্ষে ফিলিপ অনুভব করেছিলেন তার ছেলের ভেতরের ছাইচাপা অমিত প্রতিভার কথা। প্রতিভা বিকশিত করার জন্য একজন সত্যিকারের গুরুর দীক্ষা প্রয়োজন, যিনি আলোকিত করবেন আলেকজান্ডারকে প্রকৃত শিক্ষায়। তাই ফিলিপ আমন্ত্রণ জানালেন আরেক জীবন্ত কিংবদন্তিকে, এলেন মহাজ্ঞানী অ্যারিস্টটল। অ্যারিস্টটলের কাছে প্রায় 3 বছর ধরে বিভিন্ন বিষয়ে শিক্ষালাভ করেন আলেকজান্ডার। ঐতিহাসিকদের অভিমত, নিজেকে বিশ্বজয়ী হিসেবে গড়ে তোলার রসদ তিনি পেয়েছিলেন অ্যারিস্টটলের কাছেই। নিজেকে গড়ে তুলেছিলেন ইস্পাত কঠিন ব্যক্তিত্ব আর মানসিক দৃঢ়তা দিয়ে। অ্যারিস্টটলকে আমৃত্যু গভীর সম্মান প্রদর্শন করে এসেছেন আলেকজান্ডার। গবেষণায় যাবতীয় অনুষঙ্গ, জোগাড়, খরচা ইত্যাদি সমস্ত দায়িত্বভার নিজের হাতে দেখভাল করেছেন। গুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, জীবন পেয়েছি পিতার কাছে, কিন্তু সেই জীবনকে কি করে সুন্দর করতে হয় সে শিক্ষা পেয়েছি গুরুর কাছে। আলেকজান্ডার বেঁচে ছিলেন মাত্র 33 বছর। তিনি চেয়েছিলেন পৃথিবীব্যাপী রাজত্ব প্রতিষ্ঠা করতে। তার এই অদম্য বাসনাকে পূর্ণ করার অতি মানবীয় লক্ষ্য ক্ষণজীবী এই মানুষটির সারা জীবনের অর্ধেকই কাটিয়ে দিয়েছেন যুদ্ধক্ষেত্রে। তিনি সেতুবন্ধন রচনা করেছিলেন প্রাচ্যের সাথে পাশ্চাত্যর। সেই সুদূর গ্রিস থেকে একের পর এক সাম্রাজ্য জয় করে তার বাহিনী চলে এসেছিল ভারত পর্যন্ত। তাকে নিয়ে কত কিংবদন্তি, কত লোকগাথা। পারস্যের কাছে তিনি পরিচিত ইস্কান্দার বাদশা হিসেবে। ভারতবর্ষ ইস্কান্দারের অপভ্রংশ সিকান্দার বাদশা নামে খ্যাত তিনি। 2000 বছর পেরিয়ে গেলেও আলেকজান্ডারকে নিয়ে বিশ্ববাসীর আগ্রহে যেন এতটুকু ভাটা পড়েনি। আলেকজান্ডার জয় করেছিলেন পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ সাম্রাজ্য। ভারত, পারস্য ও গ্রিক এই তিনটি অসামান্য সভ্যতার সম্মিলন সম্ভব হয়েছিল, যদিও খুব অল্প সময়ের জন্য, কেবল তার বিজয়াভিযানের ফলেই। সেজন্যই ইতিহাসে আলেকজান্ডার এত অভিনন্দিত, এত বেশি আলোচিত। বহু দেশ ঘুরে বহু রাজ্য জয় করে টকবগে তরুণ আলেকজান্ডার ম্যালেরিয়ায় কবলে পড়লেন। প্রবল পরাক্রমশালী শাসক আজ সামান্য মশার কামড়ে শয্যাশায়ী।
নিজের রাজ্য থেকে অনেক দূরে শত্রু রাজ্য অসহায়ভাবে পড়ে আছেন। জীবনের প্রতাপ দেখেছেন, আজ প্রদীপের তলার আধারটাও দেখা হয়ে গেল এই মহান বীরের। এক পর্যায়ে তার বোধোদয় হলো, এতদিনের তিলে তিলে অর্জিত সম্পদ, সুবিশাল সাম্রাজ্য, অপ্রতিরোধ্য সৈন্যবাহিনী সবই যেন মূল্যহীন। আলেকজান্ডারের মনে তখন মূর্ত একটি ভাবনা, চিরজীবন কারো কাছে হার না মানা সম্রাট আজ নতজানু, মৃত্যুর নিকটবর্তী এবং তার আর কোনোদিন নিজ মাতৃভূমিতে ফেরা হবে না। বিষণ্ণ আলেকজান্ডার তার সেনাপতিদের ডাকলেন, সবচেয়ে বিশ্বস্ত কাছের মানুষ। পৃথিবীর এ মাথা থেকে ও মাথা তার পাশে কাঁধে কাঁধে মিলিয়ে যুদ্ধ করেছে যারা, তিনি সবাইকে সমবেত করে বললেন, আমি ওপারের ডাক শুনতে পাচ্ছি, বুঝতে পারছি খুব তাড়াতাড়ি পৃথিবী ছেড়ে বিদায় নিব। আমার অন্তিম তিনটি ইচ্ছা আছে, সেগুলো যেন অক্ষরে অক্ষরে পালিত হয়। সেনাপতিরা অশ্রুসজল চোখে আলেকজান্ডারের কথায় সম্মতি জানালেন। আলেকজান্ডার বলা শুরু করলেন, আমার প্রথম ইচ্ছে, আমার শবদেহ সমাধিক্ষেত্রে বহন করে নিয়ে যাবে কেবল আমার চিকিৎসকেরা। পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সময়, এবং জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মানুষের জন্য কিছু করা। একটু থেমে তিনি টেনে টেনে শ্বাস নিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে আবার বললেন, আমার দ্বিতীয় ইচ্ছে, সমাধিপানে আমার শবদেহ বয়ে নিয়ে যাবে যে পথে, সেই পথে আমার অর্জিত সব সোনা রূপা মণি মুক্তা ধন রত্ন ছড়িয়ে দেওয়া হবে। কিছুক্ষণ চুপ করে থেকে আবার তিনি বললেন, আমার তৃতীয় এবং শেষ ইচ্ছে হলো সব দেহ বহনের সময় আমার হাত দুটো কফিনের ভেতর থেকে বাইরে বেরিয়ে রাখবে। আলেকজান্ডারের প্রিয় সেনাপতি তার হাতে গভীর শ্রদ্ধা মাখা চুম্বন করে বললেন, আমরা অবশ্যই আপনার এসব ইচ্ছা পূরণ করব, কিন্তু মহান সম্রাট, আমাদের বড় কৌতূহল জাগছে, আপনি অনুগ্রহ করে বলবেন কেন এমন আদেশ? আলেকজান্ডারের চোখের কোণে অশ্রু চিকচিক করে উঠল, কিন্তু ঠোঁটের কোণে খেলছে রহস্যময় হাসি। তিনি বললেন, আমি আমার জীবনের বিনিময়ে তিনটি বিষয় শিখেছি, তা পৃথিবীর কাছে পৌঁছে দিতে চাই। প্রথমত, আমার শবদেহ চিকিৎসকেরা বহন করবে, যেন সবাই উপলব্ধি করতে পারে মানুষের জীবন প্রদীপ ফুরিয়ে এলে পৃথিবীর কোনো চিকিৎসকের পক্ষে সম্ভব নয় তাকে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়ে আনা। দ্বিতীয় ইচ্ছের ব্যাখ্যায় আলেকজান্ডার বললেন, সমাধিপানের পথে ধনরত্ন ছড়িয়ে দেবে, যেন সবাই জেনে যায় আমি সারাটি জীবন ব্যয় করেছি সম্পদ অর্জনের পেছনে, কিন্তু তার কিছুই সাথে করে নিতে পারছি না।
তৃতীয়ত, কফিনের বাইরে হাত বের করে রাখবে, কারণ আমি বিশ্বকে জানাতে চাই আমি পৃথিবীতে শূন্য হাতে এসেছিলাম, আবার যাওয়ার সময় শূন্য হাতেই ফিরে যাচ্ছি। সময় সব সম্পদের চেয়ে মূল্যবান। আমরা আমাদের সম্পদ বৃদ্ধি করতে পারি, কিন্তু সময় একবার চলে গেলে তা আর কোনো দিন ফিরে পাওয়া সম্ভব না। আমরা যখন কাউকে সময় দেই, প্রকৃতপক্ষে তাকে আমাদের জীবনেরই একটি অংশ দিয়ে দিচ্ছি, যা আর কখনো ফিরে পাওয়া যাবে না। আমার সময় যে আমার জীবন। আলেকজান্ডার প্রিয় সেনাপতিদের সাথে কথোপকথনের এক পর্যায়ে চোখ দুটি বুজিয়ে আসে সম্রাটের। পরিসমাপ্তি ঘটে এক অসম বীরত্বমাখা অধ্যায়ের। আলেক্সান্ডার দ্য গ্রেট মৃত্যুশয্যায় উপলব্ধি করেছিলেন জীবনের সবচেয়ে ধ্রুব সত্য, পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সময়, এবং জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মানুষের জন্য কিছু করা। 323 সালে আলেকজান্ডার ব্যাবিলনে, বর্তমান ইরাকে, ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মাত্র 32 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর অল্প কিছুদিন পরেই স্ত্রী রোকসানার কোলে জুড়ে তার পুত্র সন্তানের জন্ম হয়। আলেকজান্ডারের মৃত্যুর পর তার সাম্রাজ্য যোগ্য নেতৃত্বের অভাবে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে এবং উত্তরাধিকারীরা অভ্যন্তরীণ কোন্দলে জড়িয়ে সাম্রাজ্যকে ভেঙে খান খান করে ফেলে। এভাবে কালের পরিক্রমায় গ্রিস এবং প্রাচ্যের সমন্বয়ে গঠিত আলেকজান্ডারের সেই সুবিশাল সাম্রাজ্য হারিয়ে যায়, কিন্তু আলেকজান্ডার নামটি অমর হয়ে থেকে যায় ইতিহাসের পাতা জুড়ে।